নমস্কার বন্ধুরা, তাহলে 2025 সালের দুর্গাপুজো পরিক্রমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ পঞ্চমীর দিন আমরা কলকাতা, কল্যাণী সব জায়গা ঘোরাঘুরি কমপ্লিট করার পর আজ আমাদের বাড়ি যাওয়ার দিন, তাই আমরা আর বাইরে কোথাও ঘোরাঘুরির ব্যাপার রাখিনি।
আজকে হাওড়া,
আজকে আমাদের হাওড়ার আশেপাশে কোথায় ভালো পূজা আছে সেখানে দেখতে বেরিয়েছি।
আর আমরা এখন এসেছি স্বামীজি সংঘ
স্বামীজি স্পোর্টিং ক্লাব।
হাওড়া শহর যে কয়টি আমাদের খুব সুন্দর পুজো উপহার দেয় তাদের মধ্যেই স্বামীজি স্পোর্টিং ক্লাব অন্যতম। আমরা প্রতিবারই আর কোথাও যাই বা না যাই এখানে অবশ্যই আসি। আর অনেক দিন ধরে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন মানুষজনের পোস্ট করা ছবিতে দেখতে দেখতে ভাবছিলাম কবে এই জায়গাটায় আসবো, অবশেষে আজকে চলেই এলাম।
এই সেই স্বামীজির মূর্তি, যার নামকরণ স্বামীজি স্পোর্টিং ক্লাব।
এই যে স্পোর্টিং ক্লাব
আমাদের হাওড়ার মধ্যে অন্যতম, কি বলবো, সেরা পূজা যারা উপহার দেয় তাদের মধ্যে একটা হলো স্বামীজি স্পোর্টিং ক্লাব।
সেরা। চলো সামনে গিয়ে দেখি। আজকে এই রোদ ঝলমলে নীল আকাশের তলায় এই প্যান্ডেলটা এত সুন্দর লাগছে যে ভাষায় বর্ণনা করা যায় না। চলুন আমরা ভিতরে গিয়ে সেখানের মণ্ডপসজ্জা কেমন হয়েছে, প্রতিমা কেমন হয়েছে সেগুলোই একটু দেখে আসি। প্রত্যেক বছরেই এই জায়গায় আমার দেবী প্রতিমা ভীষণ সুন্দর লাগে, আর এবারেও তার ব্যতিক্রম নয়। আর এবারে তার সঙ্গে যুক্ত হয়েছে ওই ওপরের ওই ঝাড়বাতিটা। উদ্যোক্তাদের কাছে শুনলাম পুরো প্যান্ডেলটা তৈরি করতে নাকি কোনো প্লাস্টিকের ব্যবহারই করা হয়নি, পুরো প্যান্ডেলটাই ইকো ফ্রেন্ডলি উপাদান দিয়ে তৈরি। আর কি অবাক কাণ্ড দেখুন, এই রোদ্দুরের মধ্যেই আবার বৃষ্টিও শুরু হয়ে গেল। কি আর করা যাবে, চলুন একটু অপেক্ষাই করি আর কি।
ভয়ঙ্কর বৃষ্টি,
আচ্ছা, এবার রোদ উঠেছে।
বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে দেখুন কি অবস্থা হয়ে গেছে আমাদের।
আমরা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি।
কয়েক মিনিট অপেক্ষা করার পর বৃষ্টি তো যখন একটু কমলো, তখন আমরা ছাতা হাতেই রওনা দিলাম পুজো মণ্ডপের দিকে। আমি কিন্তু এটা দূর থেকে একটা জমিদার বাড়ি মনে করছিলাম, তারপর কাছে গিয়ে দেখি আরে এ তো শিবাজি সংঘের পূজা মণ্ডপ। এত সুন্দর বানিয়েছে, এত নিখুঁতভাবে যে আপনাদেরও কি তাই মনে হচ্ছে না? দেখুন,
একটু একটু করে বৃষ্টি হচ্ছে এক একটা জায়গাতে।
বাইরে লেখা দেখলাম যে শিবাজি সংঘের এবছরের থিম হচ্ছে 51, অর্থাৎ কি না একান্নবর্তী সাবেকি জমিদার বাড়িতে যেরকম পুজো হয় সেরকমই এবছরের এখানের থিম। চলুন তাহলে আমরা ভিতরে গিয়ে দেখি ওরা কিভাবে পুরো বিষয়টাকে আমাদের সামনে রিপ্রেজেন্ট করেছে।
একান্নবর্তী বাড়িতে যেরকম পুজো হয়,
পুরো বাগবাজারের থিম।
তারপর বন্ধুরা দেখুন যে পুরো পুজো মণ্ডপটা কি একটা সাবেকি জমিদার বাড়ির রূপ দেওয়া হয়েছে। ঠাকুর দালানে মা বিরাজ করছেন, আর মায়ের রূপও এখানে সাবেকি, অনেকটা বাগবাজারের দেবী প্রতিমার মতো মায়ের ডাকের সাজ।
মা, এবারে কিন্তু বুকের খিচুড়িটা তোমার করতে হবে, দেখতে যা সুন্দর হয়েছে।
এখন একান্নবর্তী পরিবার, একান্নবর্তী বাড়ি এতটাই লুপ্তপ্রায় হয়ে গেছে যে এখন থিম হিসাবে 51 বা একান্নবর্তী থিম করা হচ্ছে, তাই তো পুজো প্যান্ডেলে।
হ্যাঁ, একান্নবর্তী পরিবারের দুর্গাপূজা, এটাও আজকে থিম, আজকের দিনে।
মানে এতটাই এখন লুপ্ত হয়ে গেছে, এখন মানুষকে দেখানো হচ্ছে যে একান্নবর্তী এরকম ভাবে হতো পুজো।
ওই ওপরে দেখো কত ওপর তলাটা কি সুন্দর দেখাচ্ছে, ওই যে ওপরে গিয়ে তারা দাঁড়িয়ে থাকতো, কিংবা এদিকে রয়েছে, এই দিকটা তো একান্নবর্তী ঘরের প্রাচীরগুলো যেমন হয়।
চলুন তাহলে আমরা এই পুজো মণ্ডপ দেখা শেষ করে এখন পরবর্তী আর কোথায় আর কী কী রকম নতুন ধরনের পুজো মণ্ডপ আছে, কী কী নতুন ধরনের এখানে প্রতিমা আছে সেগুলো আপনাদের ঘুরিয়ে দেখাই।
হাওড়ার ঐতিহ্যবাহী ভারত মাতা দুর্গাপূজার দিন 4 দিন এখানে ভারত মাতা পূজন হয়।
ভারত। হ্যাঁ, এখানে দেবী দুর্গার জায়গায় ভারত মাতা হাতে ভারতের পতাকা থাকে।
আর এখানকার ঐতিহ্য যে মায়ের অনুসারে এই জায়গার নাম হচ্ছে ভারত মাতা মোড়।
দেখুন প্রকৃতির এক অদ্ভুত খেয়াল, এইমাত্র বৃষ্টিতে পুরো চারদিক ভেসে গেল, আবার এখন কি সুন্দর রোদ্দুর উঠেছে, তার সঙ্গে নীল আকাশ, সাদা মেঘ, দেখে মনে হবে যে এইমাত্র এত বৃষ্টি হয়েছিল। এখন দুপুর প্রায় 1টা মতো বাজে, তাই আমরা আর বিশেষ কোথাও ঠাকুর দেখতে গেলাম না, কারণ একটু পরেই আমাদের বেরোতে হবে। আজ আমাদের উত্তরবঙ্গ যাওয়ার ট্রেন আছে, তো আমরা সেই জন্য এই বাড়ি ফেরার পথেই পাড়ার আশেপাশে যে কয়টা ঠাকুর আছে সে কয়টাই দেখে এরপর আমরা বাড়ির পথ ধরব। সেখান থেকে আমরা ব্যাগ গুছিয়ে রওনা দেব উত্তরবঙ্গের দিকে। আপাতত দক্ষিণবঙ্গের হাওড়া, কলকাতা, কল্যাণী সমস্ত জায়গার পুজো দেখা শেষ। এইবার আমরা আপনাদেরকে দেখাবো আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এবং ফালাকাটার পুজো। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের 2025 সালের পূজা পরিক্রমা, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সমস্ত জায়গার পুজো।
এখানে দেখো দুটো অসুর, একটাকে তো সিংহ ওটা মেরে ফেলছে আর কি, এটা ঠিক আছে।
হুম হুম, দুটো অসুর। হ্যাঁ,
আর ওদিকে হচ্ছে দুর্গা।
দুর্গা মারছে একটা।
আর আমি এটা খবর পেলাম যে এই দুর্গা নাকি কৃষ্ণনগর থেকে আনা হয়েছে আর কি।
হ্যাঁ,
অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু, তাই না দুর্গাটা?
কিন্তু লক্ষ্মীর ঝাঁপিটা না, মানে ওতে অনেক টাকা ধরবে, দেখা কোটি টাকা ধরবে।
হ্যাঁ, লক্ষ্মীর ঝাঁপি প্রচুর অর্থকড়ি বলে।
বিশাল বিশাল বড় ঝাঁপি।
হ্যাঁ, মায়ের যে কৃষ্ণনগরের যে দুর্গার যে আলাদা রূপ সেটা বোঝা যাচ্ছে আর কি।
হুম,
দারুণ আর কি, ভীষণ ভালো হয়েছে। ওকে,
এটা আমরা যে পাড়াতে থাকি সেই পাড়ার।
শাড়িটাও কত সুন্দর করে পরানো হয়েছে দেখো, শাড়িটা যে
হ্যাঁ, দারুণ শাড়ি।
অপূর্ব এক কথা, তাই না? হ্যাঁ, বিকেলবেলা যাচ্ছি। এই যাওয়ার আগে তোমাদের সাথে ফাইনালি দেখা হয়ে গেল আর কি। আর আমাদের হাওড়া ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেল আর কি।
তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখলাম। এরপর একেবারে দেখা হবে উত্তরবঙ্গে গিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সকলকে শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা রইল। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দেবেন।